বাঘের আতঙ্ক ছড়িয়ে অবশেষে কিনা ধরা পড়ল ছোট্ট এক বনবিড়াল। কোথাকার ছাইপাশ ভাইরাল ভিডিওকে ঘিরে যেন একেবারে দায়িত্ব সহকারে বাঘের গুজব রটিয়ে মানুষকে ভীত সন্ত্রস্ত করে তুলেছিলেন এক শ্রেণীর দায়িত্ব জ্ঞানহীন ব্যক্তিরা। বনবিড়ালটির ধরা পড়ার পর ঠিক এই কথাই বলেছেন আরামবাগের তিরোল গ্রামের কিছু বাসিন্দা। উল্লেখ্য, গত কয়েকদিন আগে তিরোল গ্রামের পালপাড়া এলাকায় ভাইরাল একটি ভিডিওকে নিয়ে বাঘের গুজব রটে গিয়েছিল। পালপাড়া এলাকায় নাকি বাঘ বেরিয়েছে এবং সেই বাঘ নাকি এলাকা থেকে গরু, ছাগল, হাঁস, মুরগি ধরে ধরে সব খেয়ে দিচ্ছিল, এমন আশঙ্কা করছিলেন পালপাড়ার বাসিন্দারা। তাদের এই আতঙ্ককে আরো দ্বিগুণ করে তুলেছিল দায়িত্ব জ্ঞানহীন কিছু ব্যক্তি। মূলত তারাই এই বাঘের গুজব রটিয়েছিল। যদিও এলাকার মানুষকে আশ্বস্ত করতে অজানা সেই জন্তুটি ধরার জন্য আরামবাগ বন দপ্তরের পক্ষ থেকে সমস্ত রকমের কৌশল অবলম্বন করা হয়, কিন্তু কোনো জন্তু তখন ধরা পড়েনি। রেঞ্জ অফিসার আসারাফুল ইসলাম তখন স্পষ্টভাবেই জানিয়েছিলেন যে কোথাও কোনো জঙ্গল থেকে আরামবাগে বাঘ আসার মতো কোনো করিডর নেই। তবুও মানুষের মন থেকে ভয় ভীতি দূর করতে অজানা সেই জন্তুকে ধরার জন্য ওই এলাকায় ফাঁদ পেতে রাখা হয়েছিল। অবশেষে ধরা পড়ল একটি জন্তু, কিন্তু কোনো বাঘ নয়, বরং সাধারণ একটি বনবিড়াল। এটি এখন বিলুপ্তির পর্যায়ে চলে যাচ্ছে। এরা সাধারণত হাঁস, মুরগি এসব খেয়ে থাকে। সেই প্রাণীটি খাঁচায় ধরা পড়ার পর বন দপ্তরের কর্মীরা সেটিকে উদ্ধার করে নিয়ে যায়। অতঃপর এই ঘটনায় রেঞ্জ অফিসার আসারাফুল ইসলাম কি জানিয়েছেন শুনুন।
কোথা থেকে কি ধরা হলো এবং আহ, মানুষ যেই পশুটির কথা বলা হচ্ছিল, যেই সিসি ফুটেজের কথা বলা হচ্ছিল, সেইগুলোই কি মূলত ধরা পড়লো না এই বিষয়টা?
না, এটা তো সিসিটিভির ফুটেজ নিয়ে আমি আগেও বলেছি, ওটা আমাদের কাছে ক্লিয়ার নয়। হুম, কিন্তু আমরা আজ পাঁচ ছ দিন ধরে একটা অপারেশন আমাদের চলছিল তিরোল পালপাড়া এলাকায়। মূলত একটা মানুষের মধ্যে ভীতির সঞ্চার হয়েছিল, আতঙ্ক হয়েছিল এবং কিছু মানুষ একটা গুজবও ছড়িয়েছিল যে এখানে বাঘ সিংহ কিছু এসে থাকতে পারে। তো আমরা তখন থেকেই নিরন্তর প্রচেষ্টা চালিয়ে গেছি এবং আমাদের সতর্ক দৃষ্টি ছিল সেই জায়গাটা। আমরা বারবার সেখানে গেছি, আমরা অনুসন্ধান করার চেষ্টা করেছি যে প্রকৃত এই বিষয়টা কী। এবং আমরা আজ যখন থেকে ঘটনাটা হয়েছে তখন থেকে আমরা ওখানে একাধিক খাঁচা টোপ সহ আমরা দিয়ে রেখেছিলাম, কিন্তু এতদিন ধরে কিছু পড়েনি। গত পরশু দিনও হচ্ছে যে আমরা সকাল থেকে আমাদের বন বিভাগের আরামবাগ রেঞ্জের যত কর্মচারী আমরা সেখানে গেছি এবং ওখানকার মানুষের যেটা আশঙ্কা ছিল যে ওখানে যে জঙ্গলের মতো কিছুটা জায়গা রয়েছে সেই জায়গার মধ্যে হচ্ছে ওই পশুটি লুকিয়ে থাকতে পারে। তো আমরা কিন্তু ওই পুরো জঙ্গল তোলপাড় করেছি, সেই জঙ্গলকে চিরুনি তল্লাশির মতো করে তল্লাশি করেছি, বোম ব্লাস্ট করেছি, কিন্তু সেখান থেকে কোনো প্রাণী কিন্তু আমরা পাইনি। কিন্তু আজকে হচ্ছে যে সকালে আমাদের কাছে খবর আছে যে খাঁচা দেয়া ছিল টোপ সহ, সেই খাঁচার মধ্যে কোনো একটি প্রাণী হচ্ছে যে ধরা পড়েছে। আমরা সেখানে যাই এবং প্রাণীটাকে উদ্ধার করে নিয়ে আসি। এটা খুবই কমন একটা ইয়ে, জঙ্গল ক্যাট বলে, বন বিড়াল, কিছু কিছু জায়গায় ভামও বলে।
হুম, এটা এমন কিছু ক্ষতিকর নয়, এর গরু ছাগল খাওয়ার কোনো ক্ষমতা নেই, ছোট ছোট মুরগি টুরগি এই সমস্তগুলো খায়। আর যদি গ্রুপে থাকে, যদি গ্রুপে থাকে তাহলে হয়তো একদম ছোট একটা ছাগল ছানাকে এ করলো, এর বেশি এখন পর্যন্ত কোনো তথ্য এরকম নেই। আমি এটা আমার হায়ার অথরিটির কাছেও পাঠালাম, জানলাম এরকম কোনো তথ্য নেই যে মানুষকে আক্রমণ করার বা বড় ধরনের কোনো ক্ষতি করার এটা নেই। বিলুপ্ত প্রায় প্রাণী আস্তে আস্তে কমে যাচ্ছে, জলাশয় যেখানে থাকে সেই সমস্ত জায়গায় এদেরকে দেখা যায়, সংরক্ষণ করারও চেষ্টা চলছে এগুলোকে। হুম, তো আপাতত আমরা যে তিরোলের পালপাড়া, যেখানে এত কিছু এ একটা আতঙ্কের পরিস্থিতি ছিল, সেই জায়গা থেকে আমরা এই প্রাণীটাকে উদ্ধার করতে পেরেছি।
আতঙ্ক। তাহলে এই যে এক একটা ছাগলের গলা পড়ে থাকছে, এগুলো কি এগুলো কি এগুলো কি তাহলে কি মনে হয়?
আমি বলতে পারবো না, ছাগলের গলা আমরা কেউ দেখিনি, একটা গরুর মাথা ছিল, তো সেটাও আমরা যেটা দেখেছি যেদিন বলা যে গরুর মাথা পড়ে রয়েছে, সেটা কিন্তু পুরনো আর জলে পড়েছিল।
সদ্য নাকি পুরাতন রক্তাক্ত হবে কথা।
হ্যাঁ, এবং ওটা ওটা পুরনো মাথা ছিল। এবং আমরা আমাদের প্রাথমিকভাবে যেটা আমাদের অনুমান, এবং সবচেয়ে বড় কথা যে যে কোনো আপনারা যদি অ্যানিম্যাল প্ল্যানেটও দেখেন, এটা খুব কমন ব্যাপার যে কোনো প্রাণী বাঘ হোক সিংহ হোক যদি কোনো হচ্ছে অন্য প্রাণীকে আক্রমণ করে, সেটাকে সে হয় তুলে নিয়ে যাবে বা ছেঁচড়ে নিয়ে যাবে। তো স্বাভাবিকভাবে সেই জায়গায় যেখান দিয়ে ছেঁচড়ে নিয়ে যাওয়া হবে সেখানে কিন্তু রক্তের একটা টানা দাগ থাকবে, শুধুমাত্র দেয়ালের বুকে থাকবে না। হুম, আর দ্বিতীয়ত আমরা চেষ্টা করে দেখেছি যে যদি কোনো প্রাণী থেকে থাকে, বাঘ সিংহই হোক বা অন্য কিছু, তার স্ক্যাট যেটা, অর্থাৎ তার যে পায়খানা, সেই পায়খানাটা আমরা খোঁজার চেষ্টা করেছি। যদি এ ধরনের কিছু থাকে তাহলে তাদের পায়খানার মধ্যে লোম থাকে, এই জিনিসগুলো আমরা পেয়ে থাকি। তো সে ধরনের কোনো কিছু আমরা কিন্তু ওখানে পাইনি। বা কোনো পশু যাকে হচ্ছে যে শিকার করা হয়েছে তার কোনো দেহা অংশ, লোম পড়ে থাকা, হাড় পড়ে থাকা, এ ধরনের কোনো কিছু আমরা পাইনি।
কোনো মানুষও কি চিহ্নিত করা গেছে যার পশু গেছে বলছে?
না, এরকমও আমরা কেউ আমরা শুনেছি, কিন্তু কেউ আজ অব্দি বলেনি যে আমার গরু গেছে, আমার ছাগল গেছে, নির্দিষ্টভাবে কিছু পাওয়া যায়নি। তো প্রাথমিকভাবে আমাদের অনুমান হয়তো হয়তো আবার ওই কথাটা বলছি যে হয়তো এই প্রাণীটাই ছিল, যেটা হচ্ছে যে ওখানে কোনো কিছুর সাথে কিছু হয়ে থাকতে পারে, বাট সেরকম কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হয় না। এবং সবচেয়ে মানুষকে আশ্বস্ত করতে চাই, এই ধরনের বন বিড়াল যেগুলো আছে এগুলো বিলুপ্ত পায়, এগুলো আমাদের মানুষের কোনো রকম ক্ষতি করে না। হ্যাঁ, আমাদের বাড়িতে যদি পোষা বিড়াল থাকে সেও রেগে গেলে আঁচড়ে দেয়, হ্যাঁ, তো এর কাছে গেলে হয়তো আঁচড়ে দিতে পারে, কামড়ে দিতে পারে, এর বেশি কিছু ক্ষতি হবে না। ঠিক আছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে।
আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।